৫ উপায়ে মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠুন। যারা আপনি কষ্ট পাবেন জেনেও ইচ্ছাকৃতভাবে আপনাকে আঘাত করে, ক্ষতিকর ও কষ্টদায়ক পরিস্থিতি সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। যেখানে আপনাকে কেউ কোনো মূল্য দেয় না, সেখানে নিজেকে অযথা ব্যাখ্যা করতে যাবেন না। যা করা আপনার পক্ষে একেবারেই সম্ভব নয় বা আপনি করতে চান না, তার জন্য সরাসরি না বলতে শিখুন। এতে অনেক সমস্যা কমে আসবে। অনেকে সরাসরি জিজ্ঞেস করতে জানেন না এবং নিজে মনে মনে অনেক দুশ্চিন্তা করতে থাকেন। এমনটা না করে যে কোনো বিষয়ে সরাসরি জিজ্ঞেস করার চেষ্টা করুন। যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয় তার থেকে দূরে থাকুন, বরং তাদের পাশে থাকুন যেখানে নিজেকে নিরাপদ মনে হয়। এতে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে।